কই রে? আরে তাড়াতাড়ি আয়, দাদাকে দেখলাম প্যান্ট জামা পরে কোথায় যেন যাবে, বুঝতে পারলি? এই সুস্মিতা, তুই এত সেজেছিস কেন, কোথায় যাবি? শোন, দাদা যখন বাড়িতে নেই আমরা সবাই মিলে একটু আনন্দ করে, বুঝতে পারলি? আখিয়া ফর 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 কোতা, দিলবা ধাকে ধাকে ধার কোতা। আখিয়া ফর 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 কোতা, দিলবা ধাকে ধাকে ধর কোতা। আখিয়া ফর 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 কোতা, দিলবা ধাকে ধাকে ধর কোতা। সজনা होठों के लाली कान के बाली, पिया पिया कहता, हमरो चाहत की नदिया में प्रेम की रस बहोता। होठों के लाली कान के बाली, पिया पिया कहता, हमरो चाहत की नदिया में प्रेम की रस बहोता। आस मिलन के पूरा करबो, आस मिलन के पूरा करबो, हमर जवनिया तरपोता। अखिया फर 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 कोता, दिल धके धके धर कोता। अखिया फर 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 कोता, दिल धके धके धर कोता। बिन पानी के मछली जैसन होइल हमरो हाल बा, क्या बताई ऐ दिल जानी कैसे बीतब साल बा। बिन पानी के मछली जैसन होइल हमरो हाल बा, क्या बताई ऐ दिल जानी कैसे बीतब साल बा। जेरा बजेरा राखब तोहके, जेरा बजेरा राखब तोहके, खुशी से अपना फरकोता। अखिया फर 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 कोता, अखिया भर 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 कोता।
বলে হচ্ছেটা কি? বাড়িটা কি ক্লাব পেয়েছিস? পড়াশোনার সঙ্গে সঙ্গে কোনো কারণে কি হচ্ছে?
দাদা তুমি এত সেজেছো কেন? ব্যাগ ঘাড়ে করে নিয়ে কোথায় যাবে?
আমি কলকাতায় যাব,
আমিও যাবো তোমার সঙ্গে।
কলকাতায় যাব, তাই তোদের কাছে কয়েকটা কথা আমি জিজ্ঞেস করব। তোরা পড়াশোনা ছেড়ে যদি এইভাবে গান বাজনা নিয়ে মেতে থাকিস,
আরে গান বাজনা কেন করছি বুঝতে পারছো না?
কেন কেন?
কলেজে আমাদের ফাংশন আছে তো, তাই বাড়িতে আমরা একটা রিহার্সাল করছিলাম যে কেমন হচ্ছে
হ্যাঁ, ও বাহ বাহ বাহ, না না, আমার বোনরা বুদ্ধিমতী, আমার বোনরা সত্যি বুদ্ধিমতী।
রবীন্দ্রসঙ্গীত।
এরকম বোন যদি কারো থাকে না, সে শালা দুদিনে ডক্টর দিয়ে যাবে। তো শোনো, যে বলছিলাম কলকাতায় যাচ্ছি, তোরা বড় হয়েছিস, তোদের বিয়ে দিতে হবে, তাই বাবার কিছুটা জায়গা কলকাতায় রয়ে গেছে, ওই জায়গাটা তো আমার কোনো কাজ নেই, ওই জায়গাটা বিক্রি করে যে পয়সা হবে সেই পয়সা দিয়ে তোদের একটা একটা করে আমি বিয়ে দেবো।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে দেবে, ঠিক আছে।
এর জন্য আমি কলকাতায় যাচ্ছি। তো মোটামুটি তোরা বলে ফেল কে কি নিবি আমার কাছে, আমি কলকাতা থেকে নিয়ে আসার চেষ্টা করবো। এই তুমি বলো তোমার কি চাই, আমি কলকাতায় যাচ্ছি, তুমি যেটা বলবে আমি এনে দেবো।
আমি একটা সোনার নেকলেস চাই।
নেকলেস, ওটা তো বিয়ের সময় দিয়ে দেবো, চিন্তা নাই।
দাদা, আমার জন্য একটা কলকাতা থেকে মোবাইল নিয়ে আসবা।
খালি ফোন করবে, নাম্বার নেবে আর ফোন করবে।
মোবাইল মিস কল মারবে কিন্তু, এই ইউটিউব ওয়ালা মোবাইলে মিস কল মারবে কিন্তু, রেডি থেকো। আচ্ছা তোমার
আমার বেশি কিছু চাই না, একটা ছোট্ট পাড়া কানা আনলেই হবে।
শুনতে পেয়েছো?
ছোট্টবেলা কানে নিবি না কি বললি ভালো করে বল।
থাক, কানের কানের দুল ছোট্ট পড়া। আচ্ছা তোমার
আমার একটা আইফোন চাই।
এবার মনে হয় ভিটে বাটি বিক্রি করতে হবে।
দাদা ওর এমনি ফোনে হচ্ছে না, এখন আইফোন নেবে।
আইফোন, সব ফোনেই যে কি আছে রে তোদের? হ্যাঁ আচ্ছা হয়েছে।
ওর এমনি ফোনে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই শোন শোন শোন, তুই কিছু নিবি?
রিয়া রিয়া
এই যে আমার কচি বোন, এই যে এই যে এই যে এই যে, না এ সবার ছোট। বল তোর কি চাই?
আমার কিচ্ছু চাই না।
কিছু না, এটাই বুদ্ধিমান বোন আমার। আচ্ছা তোর কি চাই?
ভালো ভালো।
হ্যাঁ ভালো, খুব ভালো।
আমি আর কি নেবো দাদা, বুঝতে তো পারছো আমরা এখন বড় বড় হয়ে গেছি, তাই আমরা এখন বেশি বেশি খাচ্ছি।
হয়েছিস? হ্যাঁ খাচ্ছিস।
আমাদের এইখানে মানে ভাতের হাঁড়ি পাওয়া যায় না, তুমি কলকাতা থেকে একটা বিশাল বড় দেখে ভাতের হাঁড়ি আনবে, রান্না করব, আমরা খাবো, আর গ্রামে দু চারজন কুটুম স্বজন আসলে তাদেরকেও দেবো।
ও আচ্ছা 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 আচ্ছা, বাহ, এইটাই হচ্ছে সংসারী কথা।
হ্যাঁ
কথায় বলে সংসার সুখী হয় রমণীর গুণে। আমার এই বোনটি সেই বোন, এরা সংসার সুখী করতে পারবে। আচ্ছা তাহলে আমি যাব আর আসবো। তবে হ্যাঁ একটা কথা, আমি যতক্ষণ কলকাতা থেকে না ফিরে আসবো, এই তোমাকে দায়িত্ব দিয়ে গেলাম, এরা যেন বাড়ির বাইরে না বাইর হয়। লাঠি আছে তো? লাঠি? হ্যাঁ ঠিক আছে, ওরা যেন বাড়ির বাইরে কেউ না যায়। আমি কলকাতা থেকে না আসা পর্যন্ত তোরা বাড়ির বাইরে কেউ যাবি না।
ও দাদা, তুমি কি ভুলে গেছো আজকে তোমার জন্মদিন?
বল। কি জন্মদিন আমার?
হ্যাঁ।
ওরে বাবা, এখন সময় নেই, পরের বছর এসে করব।
না না দাদা, তা কখনো হয় না, জন্মদিন মানে প্রত্যেক বছর বছরই হয়।
তাই বুঝি?
হ্যাঁ, তাই বলছিলাম যে তুমি তো কলকাতায় যাচ্ছ, কখন ফিরবে না ফিরবে জানি না, তাই বলছিলাম তুমি যখন আমাদেরকে এতগুলো উপহার দিচ্ছ, তা তোমাকেও দিতে হয়, তাই বলছি তুমি একটা গান শোনাও, তুমি একটা জন্মদিনের গান শোনাও।
হ্যাঁ, দেখ, তোরা তো আমার বোন নয়, তোরা সাত রাজার ধন। আমার কাছে তোরাই আমার পৃথিবী, বাবা মা কেউ নেই, তোরাই তো আমার সব। তাই তোদের এক একজন আকাশের তারা। তাই বলি কি শোন, তোমরা অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তোমরা হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তোমরা যে আমারি ছোট বোন, ছোট বোন, ছোট বোন, তোমরা হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তোমরা হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তোমরা যে আমারি ছোট বোন, ছোট বোন, ছোট বোন। ও গো বোনটি আমায় ছেড়ে যেও না,
না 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 যাব না।
তোমরা হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তোমরা হাজার তারার মাঝে একটি যে চাঁদ। ওই ঝুলন থেকে খেলনা এনে দেব যে তোমায়, পাহাড়ি ফুল মোমের পুতুল সাত নলিহার। ওই ঝুলন থেকে খেলনা এনে দেব যে তোমায়, পাহাড়ি ফুল মোমের পুতুল সাত নলিহার। নয়নের নয়ন তোমরা যে আমার, তোমরা হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তোমরা হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তোমরা যে আমারি ছোট বোন, ছোট বোন, ছোট বোন।
ও কত যত্ন করে জমের দুয়ারে দিয়েছো যে কাটা, ছোট্ট হাতে এই কপালে দিয়েছো যে ফোঁটা। কত যত্ন করে জমের দুয়ারে দিয়েছো যে কাটা, ছোট্ট হাতে এই কপালে দিয়েছো যে ফোঁটা। নয়নের মণি তোমরা যে আমার, তোমরা অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তোমরা অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তোমরা যে আমারি। ছোট বোন, ছোট বোন, ছোট বোন। ঠিক আছে, আমি কলকাতা থেকে না ফিরে আসা পর্যন্ত এদের সবার দায়িত্ব আমি তোর উপর রেখে যাচ্ছি, কোথাও যাবি না বাড়ি থেকে, ঠিক আছে?
আমার উপরে।
আসি, by.
Tata, bye bye. এই দাদা চলে গেল।